নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুরা রেসিপিটা অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে আমি আবার রাত্রে বেঁচে যাওয়া ভাত নিয়ে এসেছি। ভাত দিয়ে আমি বানাবো মিষ্টি পাউরুটি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। এখানে আমার এক বাটির মতন ভাত বেঁচে গেছে, আর আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি মিক্সির জারটার মধ্যে ঢেলে নিচ্ছি। এটাকে আমি পিষে আনতে যাব। দেখুন বন্ধুরা, এইখানে যেহেতু আমি মিষ্টি রুটিটা করবো, পাউরুটিটা করবো, সেজন্য কিন্তু আমি জল দিয়ে পিসবো না। আমি যেইভাবে ভরলাম এইভাবেই আমি পিষে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি ভাতটা পিষে নিয়ে এসেছি এইভাবে, আমি জল দিইনি কিন্তু। আমি এবার একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা মিহি করে একদম কিন্তু পিষে নিয়ে এসেছি। এইভাবে মিহি করে পিষতে হবে। আমি প্রথমে নামিয়ে নেব পুরোটাই মিক্সির থেকে, বাটির থেকে। বন্ধুরা, এখানে আমি দশ টাকার প্যাকেটের একটা দুধ নিয়ে নিয়েছি, আর আমি দুধটা পুরোটা দিচ্ছি না, আমি হাফটা এই ভাতের ওপরে দিয়ে দিচ্ছি। আমি ওই যে ছোট এক বাটির মতন এইখানে জোর পঞ্চাশ গ্রাম চিনি হবে, আমি সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এক চামচের মতন ইস্ট দিয়ে দিলাম। আমি দুইশো গ্রামের মতন ময়দা নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে আমি একটা ছোট চামচের এক চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি যে পরিমাণে উপকরণ নিয়েছি সেই হিসেবে নুন দিয়ে দিলাম। সব উপকরণগুলো ময়দা দিয়ে একসাথে করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই মিষ্টি রুটিটা করার জন্য কিন্তু ময়দা ব্যবহার করলে ভালো হবে, আটা দিয়ে কিন্তু ভালো হয় না। আমি এটা মিশিয়ে নিলাম সব একসাথে। এই ভাতটা দিয়ে আর আমি এই দুধ আর চিনিটা দিয়ে কিন্তু একসঙ্গে একটা মেখে নেবো এরকমভাবে সব। আমি এখানে চিনি আর দুধটা একসাথে ভাতটার সাথে মিশিয়ে নিয়েছি। আমি যে এখানে ময়দাটা রেখেছিলাম এবার অল্প অল্প করে এখানে দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে দিইনি, একবারে আমি দিয়ে নিলাম। দিয়ে আমি একটা মেখে ডোয়ের মতন তৈরি করব। এটা কিন্তু খুব শক্ত করে মাখা যাবে না, যেহেতু মিষ্টি রুটিটা করব সেই হিসেবে কিন্তু একটু নরম নরমই হবে। আমি এইভাবে একটা মেখে ডোয়ের মতন করব। দেখুন বন্ধুরা, এখানে আমি জড়িয়ে নিয়েছি। এবার আমি এবার খুন্তিটাকে তুলে দেবো। একটু আমি আর একটু ময়দা নিয়েছি, ময়দা থেকে নামিয়ে নিচ্ছি।
যাতে খুন্তিটার থেকে নামিয়ে নিতে পারি। আমি একটা বাটারের মধ্যে তিন ভাগের এক ভাগ বাটার দিয়ে দিলাম। এখন বন্ধুরা, এই বাটারটা আমার একটু শক্ত আছে, ফ্রিজ থেকে বের করতে দেরি হয়ে গেছে, সেজন্য এটা যদি নরম বাটার দিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু সুবিধা হবে। আপনারা আগের থেকেই বার করে নেবেন, তাহলে হাতে লাগবে না এটা বাটারটা দিয়ে যদি মাখা যায়। আর দেখুন কতটা নরম করে মেখেছি আমি, দেখে বুঝতেই পারছেন যে পাউরুটি বলুন আর মিষ্টি রুটি বলুন, এগুলো যদি নরম না হয় তাহলে কিন্তু রুটিটা ভালো মতন হয় না। আমি এই বাটারটা দিয়ে একটা মেখে ডোয়ের মতন করে নেব। দেখুন বন্ধুরা, ডিম ছাড়াও কিন্তু পাউরুটি তৈরি হয় আমি মনে করি, কারণ আমি আজকের যে রেসিপিটা করছি আমি ডিম ছাড়াই করছি। দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন যে ডিম ছাড়া কিন্তু পাউরুটি করা যায়। তাহলে ডিম ছাড়া যদি পাউরুটি করা যায় তাহলে নিরামিষের দিনেও কিন্তু কোনো অসুবিধা হয় না খেতে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা মেখে ডোয়ের মতন তৈরি করেছি আর কতটা নরম হয়েছে। আর এইখানে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি আগেই, যাতে লেগে না যায়। এটা খুবই নরম করে মাখা হয়েছে সেজন্য আপনারা দেখে বুঝতেই পারছেন কীরকম নরম করে মেখেছি আমি। এরকম নরম করেই কিন্তু মাখতে হবে। আমি আবার একটু ডলে নিচ্ছি, ডলে নিয়ে আমি একটা ডোয়ের মতন করে নিচ্ছি। দেখুন এটা রেস্টে রাখার কোনো এখন দরকার নেই, যখন মানে রেস্টে রাখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আমি একটা বড় সাইজের রুটি বেলে নেবো বন্ধুরা এখানে। দেখুন বন্ধুরা, আমি সাইডগুলো এরকম করে নিচ্ছি যাতে একটা সমান মতনই হয়। আমি এরকমভাবে চৌকো করে নিচ্ছি। আমি কিন্তু এই রুটিটা, মিষ্টি রুটিটা একদম সম্পূর্ণ নতুনভাবে করছি। এটা আমি কিন্তু এটাকে পাতলা করে নিয়েছি মোটামুটি। বন্ধুরা, আমি মোটাটা কীরকম রেখেছি, এরকম মোটা রেখেছি। আর এটার মধ্যে আমি এবার উপর দিয়ে একটু করে বাটার মেখে নেবো এইভাবে ভালো করে। এইখানে যেহেতু আমি সম্পূর্ণ আলাদা রকম মিষ্টি রুটিটা করছি, সের জন্য এর ওপরে আমি বাটারটা মাখিয়ে নিচ্ছি এইভাবে।
দেখুন এখানে আমি পুরোটা সম্পূর্ণ রুটিটাকেই কিন্তু বাটার মাখিয়ে নিয়েছি এইভাবে। এইখানে আমি একটা পিৎজা কাটার নিয়ে নিয়েছি, আমি পিৎজা কাটার দিয়ে এরকমভাবে কেটে নেবো টুকরো টুকরো করে, কিন্তু খুব বড় করে কাটবো না। এখানে চাইলে আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটাকে একটু আমার সুবিধার জন্য ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কাটাটা আমার পুরো হয়ে গেছে। এবার আমি বাকি কাজগুলো করব যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আমি ছোট ছোট পাঁচটা বাটি নিয়ে নিয়েছি, আর আমি এরকমভাবে বাটার মেখে নিচ্ছি বাটিটায়। এটা আমি হাত দিয়ে আমার সুবিধা হচ্ছে বলে আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে ব্রাশও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আমি বাটি বাটিগুলোর মধ্যে বাটার প্রথমে মাখিয়ে নেব এই পাঁচটা বাটিতেই। দেখুন বন্ধুরা এখানে আমার কিন্তু পাঁচটা বাটিতেই বাটার মাখানো হয়ে গেছে এইভাবে। এখানে যে বন্ধুরা আমি টুকরো টুকরো করে রেখেছি, এই যে এইগুলোকে এগুলোকে আমি এরকমভাবে দিয়ে দেবো বাটির মধ্যে টুকরোগুলোকে। এভাবে নতুন কায়দা একরকম করে পাউরুটি করলে মিষ্টি রুটিটা দেখবেন সবাই বাড়িতে পছন্দ করবে, আর দেখেও সবাই আশ্চর্য হয়ে যাবে যে রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কত সুন্দর পাউরুটি করা যায়। দেখুন আমি এইভাবে একটা বাটিকে সাজিয়ে নিলাম। এইভাবেই কিন্তু আমি সব বাটিগুলোকে সাজাবো। বন্ধুরা আমি এখানে বাটিগুলো ই করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি, আর আমি একটা গামলা দিয়ে চাপা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্য এরকমভাবে। বন্ধুরা আধ ঘন্টা বাদে আমি এসে উনুনটা জেলে নিয়েছি। এইখানে আমি যে এইখানে আধ ঘন্টা আগে রেখে গেছিলাম সেগুলো চাপা দিয়ে আমি খুলে নিচ্ছি। দেখুন কতটা ফুলে একটু বেশি হয়ে গেছে। আর এইখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, এই থালাতেও আমি অনেক কিছু বিস্কুট টিস্কুট তৈরি করেছি। এটা কোনো নোংরা থালা না, এর মধ্যে আমি এরকমভাবে বসিয়ে নেব। বন্ধুরা দেখুন এইখানে আমার পাঁচটা বাটি ধরে যাবে আশা করি, ধরে গেছে। আমি এই পাঁচটাকে এখানে রাখলাম। এখানে আমার আগুনটা, আমার কড়াইটা অনেকক্ষণ গরম বসিয়েছি, মোটামুটি পাঁচ সাত মিনিটের মতন হয়েছে আর খুব তাপ বেরোচ্ছে এটা। এইখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি ভাতের হাঁড়ির। এরকম গোল থাকলে আপনারা গোলও বসাতে পারেন, আবার হলো গিয়ে ইয়েও করতে পারেন। বন্ধুরা এখানে একটু ভুল হয়ে গেছে, আমি এই বাটিগুলো নাবিয়ে রাখছি, কারণ কি এইখানে নাবিয়ে না রাখলে থালাটা বসানো খুব রিস্ক হয়ে যাবে। আমি এখানে থালাটা প্রথমে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে তারপরে আমি বাটিগুলো বসিয়ে দেবো সাজিয়ে, তাহলে আমার ঠিক হবে। বন্ধুরা দেখুন আমি কিন্তু সাজিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর এটা জালটা কম বেশি করার কোনো ব্যাপার নেই, এখন প্রথম অবস্থায় প্রথমে জালটা জোরে হলেও কোনো অসুবিধা হয় না। তারপরে এবারে একটু সময় জোরে জাল করে তারপরে আমি মিডিয়াম করে দেবো জাল একদম। দেখুন বন্ধুরা এখানে আমি থালাটা চাপা দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থা আমি এরকম জোরে জাল করব দশ পনেরো মিনিটে, টোটাল আমার তিরিশ মিনিট লাগবে এটা হতে। আমি সেই জন্য এখানে জাল দেবো প্রথমে এরকম জোরে দশ মিনিটের মতন, তারপর কুড়ি মিনিট আস্তে আস্তে জাল করব। বন্ধুরা এখানে আমি দশ মিনিট কিন্তু জালটা জোরে করেছি, এখন কিন্তু আমি জালটা একদম কমিয়ে দিয়েছি। এইভাবে কুড়ি মিনিট জাল করব। দেখুন বন্ধুরা এখানে আমার তিরিশ মিনিট জাল করা হয়ে গেছে। আমি মাঝে মাঝে খুলে খুলে চেক করেছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার এইগুলোকে বাটিগুলোকে একটা একটা করে নাবিয়ে নেব, নাবিয়ে আমি এইখানে রাখবো। দেখুন বন্ধুরা আমি এখানে সব নামিয়ে রেখেছিলাম আর ঠান্ডাও হয়ে গেছে। এইখানে আমি একটা প্লেট নিচ্ছি, এগুলোতে একটুখানি নাড়া দিলে কিন্তু উঠে আসবে। এটার মধ্যে যেহেতু আমি বাটার মেখে দিয়েছি তাহাতো কিন্তু দেখুন তলায় একটু একটু লেগেছে আর কত সুন্দর হয়েছে। প্রত্যেকটাকে আমি এইভাবে একটুখানি নাড়িয়ে নাড়িয়ে খুলে নেব। আমি সবগুলো খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা পেছনটাও কিন্তু অতটাও নষ্ট হয়নি, কত সুন্দর সেকা হয়েছে, একদম পারফেক্ট। যেরকম মাইক্রো ওভেনে হয় সেরকমই কিন্তু হয়েছে। মাইক্রো ওভেন ছাড়াও রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু এত সুন্দর রেসিপি করা যায়। দেখুন প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে হয়েছে। আর তো বাটিতেও দেখুন একটু একটু লেগেছে, মানে পুরো লাগেনি। দেখুন বন্ধুরা রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কত সুন্দর মিষ্টি রুটি করেছে, এরকম ডিজাইনও হয়েছে একটা সুন্দর, আর হলো দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন আমি একটু একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একদম নরম পঞ্জি হয়েছে। কিন্তু রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে করলেও এরকম করে যদি বাচ্চাদের দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুবই মনের আনন্দে খাবে। আর বাড়িতে কেউ আসলে অতিথিরাও তাদেরও এরকম কেক হিসেবে তৈরি করে দিলেও কিন্তু তারাও খুব খুশি হবে।
এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।